চল চল। বাবা, বাবা কি হয়েছে তোমার? তুমি এভাবে এখানে পড়ে আছো কেন? তোমার হুইলচেয়ার কোথায়? দেখি, ওঠো তো। ভাইয়া, ভাইয়া আমাদের একটু সাহায্য করুন।
কি করবো আপু?
ওই যে আমার বাবার হুইল চেয়ারটা একটু এনে দেবেন প্লিজ, আমি পারছি না।
হ্যাঁ।
বাবা কি করে হলো এমনটা আমি তো কিছুই বুঝতে পারছি না, বরং আমি তো উল্টো তোমার জন্য বাসা ওয়েট করছিলাম। এই যে হুইলচেয়ার চলে এসেছে। ভাইয়া একটু ধরবেন?
হ্যাঁ হ্যাঁ শিওর।
দেখি বাবা ওঠো, দেখি বাবা বসো বসো, সাবধানে। বাবা তোমার এরকমটা হলো কি করে? তোমার হুইলচেয়ার এক জায়গায়, তুমি পড়ে আছো আরেক জায়গায়, আর আমি সে কখন থেকে বাসা ওয়েট করছিলাম তোমার জন্য, তুমি তো আসছিলেই না।
আমি মা ব্যাংকে গিয়েছিলাম টাকা তোলার জন্যে, এখানে এসে ওই পাওনাদারকে ফোন দিচ্ছিলাম টাকাটা নিয়ে যাওয়ার জন্যে। পরে হঠাৎ করে বাইকে আসলো মনে হয় একজন কি দুজন, হেলমেটটা আমার মাথায় দিয়ে আমার চেইন আর টাকা নিয়ে আমাকে ধাক্কা দিয়ে পালিয়ে গেছে।
কি বলছো তুমি এসব? এরকমটা হয়েছে তোমার সাথে? আচ্ছা বাবা, তুমি কি ওদের মুখ দেখতে পেয়েছিলে কারো?
না, আমি মুখ দেখবো কিভাবে? ওরা তো আমাকে হেলমেট পরিয়েছিল, তারপর আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, আমি কিভাবে ওদের চেহারা দেখবো?
আচ্ছা আঙ্কেল, আপনার সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আপনি এখনো চুপ করে বসে কেন আছেন? আপনি এক কাজ করুন, আপনি পুলিশে ইনফর্ম করুন।
আর না বাবা, পুলিশ এখানে কিছুই করতে পারবে না। আর তাছাড়া তোমার যা অবস্থা, তুমি তো আঘাত পেয়েছো, তুমি এই অবস্থায় কি করে ওই পুলিশের থানায় যাবে আসবে যাবে আসবে বলো তো? আর তোমাকে তো বললামই পুলিশরা অযথাই হয়রানি করে, এই সামান্য বিষয়টুকু নিয়ে তোমাকে অনেক ঘোরাবে, দরকার নেই এসবের, আমরা পরে দেখে নেবো না।
না না না, আমার কোনো কষ্ট হবে না, কোনো হয়রানিও হবে না। বাবা তুমি পুলিশকে ফোন দাও, পুলিশকে এখানে আসতে বলো।
আচ্ছা আঙ্কেল, আমি নিজেই পুলিশকে ফোন করছি।
আরে ভাই আপনি আমার বাবার কথা শুনছেন, বললাম তো এখানে পুলিশ কেস করার কোনো দরকার নেই। তাছাড়া আমার বাবার একটা মান সম্মান আছে, এত সামান্য একটা বিষয় কেনই বা পুলিশকে এখানে ইন্টারফেয়ার করবেন বলুন তো? আর যাই হোক, আমার বাবার যেহেতু বিষয়, বাকিটা আমি পরে দেখে নিব, আপনি যান।
আঙ্কেল, আপনার মেয়ে কেন পুলিশকে ফোন দিতে মানা করছে জানেন?
কেন?
কারণ এই পুরো ঘটনাটা আপনার মেয়ে আর ওনার একজন ছেলে বন্ধু মিলে ঘটিয়েছে, আর পুলিশকে ফোন দিলে ওরা তো ধরা পড়ে যাবে, এই কারণেই ফোন দিতে মানা করছে আমাকে।
হোয়াট, আপনি সব কি বলছেন? আমি কোন দুঃখে আমার বাবার টাকা চুরি করতে যাব? বাবা উনি মিথ্যে কথা বলছে, আমি কোনো চুরি টুরি করিনি।
আঙ্কেল, আপনার মেয়ে আপনার সঙ্গে কেন কাজটা করেছে আপনি কি জানেন? কারণ উনি অনেক ভালো মতো জানতেন যে আজকে আপনি ব্যাংকে যাবেন, ব্যাংক থেকে অনেকগুলো টাকা তুলবেন, আপনার কাছে টাকাও ছিল, ফোনও ছিল, চেনও ছিল, এই সুযোগ কেই বা মিস করবে বলুন? এ কারণেই আপনার মেয়ে আপনাকে হুইলচেয়ার থেকে ফেলে দেয় আর আপনার কাছে যা যা ছিল সমস্ত কিছু হাতিয়ে নেয়। কি বিশ্বাস হচ্ছে না আমার কথা? ঠিক আছে আঙ্কেল, এটা ধরুন, আমি আপনাকে প্রুফ দিচ্ছি, এই দেখুন।
এবার বিশ্বাস হয়েছে আমার কথা? আচ্ছা আঙ্কেল, প্রমাণ তো দেখেই ফেললেন। এখন এক কাজ করি, আমি পুলিশকে ইনফর্ম করি। আমার মনে হয় আপনার মেয়ের উপযুক্ত একটা শাস্তি পাওয়া দরকার।
তো লজ্জা করলো না নিজের বাবার কাছ থেকে টাকা ছিনতাই করার? তোর প্রতিবন্ধী বাবা যে চলতে পারে না, তাকে তুই এভাবে নির্মমভাবে ধাক্কা দিয়ে ফেলে দিলি, তোর একটু কষ্ট হলো না বাবার জন্যে?
আমি কি করতাম বাবা বলো? তোমার কাছে আমি যখনই টাকা চাই তুমি কোনো না কোনো এক্সকিউজ দাও, আর তাছাড়া ওই হাত খরচার জন্য টুকটাক টাকা দাও, আর বড় অ্যামাউন্ট চাইলে তো তুমি দিতেই চাও না। আমি আইফোন 15 Pro Max কিনবো, এই জন্য তোমার কাছে বড় একটা অ্যামাউন্ট চেয়েছিলাম। আর তাছাড়া বন্ধু বান্ধবের সাথে আমি ট্যুরে যাব, সেটাও তো আমি তোমাকে বলেছিলাম যে আমার অনেকগুলো টাকার প্রয়োজন একসাথে, আমার শপিং করতে হবে, আইফোন কিনতে হবে, ট্যুরে যেতে হবে, অনেক খরচের ব্যাপার। কিন্তু তুমি তো আমাকে টাকা দিচ্ছিলেই না সহজে, এই জন্য আমি বাধ্য হয়ে এই কাজটা করেছি। এটার জন্য তুমি আমাকে বাধ্য করেছো।
আচ্ছা আপু, আপনাকে একটা কথা বলি, রাগ করবেন না। সামান্য কিছু টাকার জন্য আপনি আপনার প্রতিবন্ধী বাবাকে এভাবে ধাক্কা দিয়ে যে ফেলে দিলেন, আপনার কি একটা বড় জিনিসটা মাথায় আসেনি? আপনার বাবা যদি ব্যথা পেত বা সিরিয়াস কোনো ইনজুরি হতো আপনার বাবা, তখন আপনি কি করতেন? আপনি আপনার বাবাকে ভালো মতো বুঝিয়ে বললেই পারতেন যে আপনার টাকা লাগবে। মেবি আপনি আপনার বাবাকে ভালো মতো কনভিন্স করতে পারেননি, এই কারণে আপনার বাবা আপনাকে টাকা দিতে চাননি। আর প্রত্যেকটা বাবা মাই চায় সন্তানের মঙ্গল হোক। টাকা এমন একটা জিনিস, টাকা যতটুকু প্রয়োজনের বেশি যদি মানুষের হাতে আসে না, মানুষ স্বাভাবিকভাবেই খারাপ হয়ে যায়। আর উনি তো আপনার বাবা, আপনি তো একজন মেয়ে মানুষ নাকি? আপনার বাবা বেশ ভালো মতোই জানতেন আপনাকে যদি প্রয়োজনের অতিরিক্ত টাকা দেওয়া হয় টাকাগুলো আপনি নষ্ট করবেন। এই কারণে আপনার বাবা আপনাকে টাকাগুলো দিতে চাননি, আর সেই টাকাগুলো না পেয়ে এই পদ্ধতি অবলম্বন করলেন। কেমন বিচার আপনার?
তুমি ঠিকই বলেছো বাবা।
বাবা I am sorry, আসলে আমি ভুল করে ফেলেছি। তুমি তোমার বাবা হও, তোমার সাথে এরকমটা করা অ্যাটলিস্ট আমার উচিত হয়নি। আমি আর কখনো এরকমটা করবো না বাবা, I am really sorry. এরপর থেকে আমার দ্বারা কখনো এরকম কোনো কাজ হবে না।
ঠিক আছে আঙ্কেল, আপনার মেয়ে যখন ওনার ভুলটা বুঝতে পেরেছে, আমার মনে হয় আপনার উচিত হবে ওনাকে ক্ষমা করে দেওয়া। আর আপনাকে বলছি, এরপর নিজের আবদার ফুলফিল করার জন্য নিজের বাবার উপর এতটা প্রেশার ক্রিয়েট করবেন না।
আচ্ছা বাবা, তুমি এখন তাহলে আসো, তোমাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে আঙ্কেল, আমি তাহলে যাই।
আর তুই ভবিষ্যতে আর কখনো এরকমের কাজ করবি না। এখন আমাকে বাসায় নিয়ে চল।
বাবা হেলমেটটা ধরো।